ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। বন্ধুরা, এই ভিডিওটি মিথুন রাশির জাতক ও জাতিকার ভিডিও, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি সেপ্টেম্বর মাস মিথুন রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে আপনাদের অর্থাৎ মিথুন রাশির জাতক ও জাতিকাদের কোন কোন ক্ষেত্রে কোন কোন ঘটনার সম্মুখীন হতে চলেছেন তারই একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, এই মাসের মিথুন রাশির স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন এবং অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে সমস্তটাই আমি বলবো। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই আমি যে কথাগুলো বলবো পজিটিভ এবং যে নেগেটিভ কথাগুলো বলবো পুরোটাই কিন্তু আপনার বার্থ চার্টের সাথে যদি শুভ গ্রহের অবস্থান থাকে তাহলে মিলতে বাধ্য। যাই হোক, আসুন শুরু করা যাক মিথুন রাশির সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, আপনাদের এই শরীর স্বাস্থ্যের জায়গাটা যদি দেখতে হয় সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। আপনাদের রাশির অধিপতি যেটা কিন্তু বুধ গ্রহ, হ্যাঁ বুধ কিন্তু থার্ড হাউসে রয়েছে। থার্ড হাউসকে কিন্তু খুব একটা শুভ ঘর হিসেবে ধরা হয় না। তাই একটা কথা বলি, তেইশে সেপ্টেম্বরের আগে আপনাদের হেলথ ইস্যু আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মাথা যন্ত্রণা, পেটের সমস্যা এগুলো আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু তেইশে সেপ্টেম্বরের পরবর্তী সময় কিন্তু সেই সমস্যাটা সেরকম হারে নেই, এতটা বলতে পারি। ওভারঅল আপনাদের হেলথের জায়গাটা ভালো রয়েছে, তবে একটু কেয়ারফুল থাকতে হবে আপনাদের প্রত্যেককে। গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু এই মাসে যথেষ্টই শুভ এবং দীর্ঘদিন ধরে যারা রোগে ভুগছেন সেই জায়গা থেকে কিন্তু আপনারা ওভারকাম করতে চলেছেন তেইশে সেপ্টেম্বরের পরবর্তী সময়ে। এরপর আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ড হচ্ছে শুক্র গ্রহ, যিনি কিনা ফোর্থ হাউসে রয়েছে এবং আঠেরো তারিখ কিন্তু ট্রানজিট করছে শুক্র। তো একটা কথা বলি, আঠেরো তারিখের আগে মানে আপনাদের এডুকেশনের জায়গাটা খুব একটা মাত্রায় শুভ হবে না, তবে আঠেরো তারিখের পরবর্তী সময় শুভ দেখতে পাচ্ছি। যারা কম্পিটিটিভ এক্সামে কোনো বসবো ভাবছেন তারা কিন্তু বসতে পারেন, সেই জায়গায় কোনো অসুবিধা নেই। এবং পাশাপাশি আরেকটি কথা বলে দিই, আপনাদের দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে। এরপর আসি প্রেম জীবন। দেখুন, এই ফিফথ হাউস থেকেই প্রেম, ভালোবাসা এগুলো কিন্তু দেখতে হয়। আর এই ফিফথ হাউসের যে লর্ড সেটা শুক্র গ্রহ, আমি বললাম ফোর্থ হাউসে বসে রয়েছে। দেখুন, সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত কিন্তু একটু হলেও প্রেম জীবনের সমস্যা রয়েছে, মানে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা রয়েছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা রয়েছে মিড সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু সেপ্টেম্বর যেমনি মিড সেপ্টেম্বর পার হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের প্রেমের জায়গাটা অনেকটাই বেটার হবে। নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে, পুরনো প্রেম যেটা ভেঙে গেছে সেই প্রেম কিন্তু আবার জোড়া লাগার সম্ভাবনা রয়েছে। এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের কথা যদি বলি, এই মাসটা যথেষ্টই শুভ। আপনাদের হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং কিন্তু থাকতে চলেছে। তবে হ্যাঁ, কোনো ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু কিছু পরিমাণ গণ্ডগোল আসার সম্ভাবনা রয়েছে এবং তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটার অ্যাকচুয়ালি সম্ভাবনা রয়েছে, আমি দেখতে পাচ্ছি। একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে আপনার গৃহ থেকে বা কাজের জায়গা থেকে মূল্যবান কোনো দ্রব্য বা অর্থ চুরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই সেপ্টেম্বর মাসে মিথুন রাশির জাতক ও জাতিকারা কিন্তু চাকুরি ক্ষেত্রে প্রমোশন বা পদোন্নতি কিন্তু করতে চলেছে, তবে কিছুটা মানে বাধার মধ্যে দিয়ে, মানে একদম স্মুথলি হবে তা নয়, কারণ আপনাদের চাকুরি ক্ষেত্রে বা কার্যের জায়গায় কিন্তু গুপ্ত শত্রুতার সম্ভাবনা রয়েছে। আপনাদের মুখের বাণীকে ঠিক রাখতে হবে, না হলে কিন্তু শত্রুতার মুখোমুখি হতে হবে। এই মাসে আপনারা যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। মনের স্বাদ, মনের বাসনা অনেকটাই মিটিয়ে ফেলতে চলেছেন, তবে আপনাদের এফোর্টটা দিতে হবে। মানে ঘরে বসে বসে স্বপ্ন দেখলে তো হবে না, স্বপ্নকে বাস্তব করার জন্য সেই জায়গায় এগোতে হবে। আর হ্যাঁ, এই মাসে আপনারা বন্ধু বান্ধবের সহায়তা পেতে চলেছেন, আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। এই মাসে আপনাদের বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ, মানে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন আপনারা এগোতে পারেন এবং অ্যারেঞ্জ ম্যারেজের জায়গাটাও যথেষ্ট শুভ রয়েছে। তবে একটি কথা বলি, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার করিয়ে তারপর বিয়ের পিঁড়িতে বসুন। সন্তানের জায়গাটাও কিন্তু এই মাসে ওভারঅল ভালোই রয়েছে, তবে যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে একটু হলেও চাপ সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ সন্তান অমনোযোগী হয়ে যাবে পড়াশোনায়, কথা শুনবে না, দুষ্টুমি করবে, সেই জায়গা থেকে একটু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু এই মাসটি ভালো রয়েছে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে। এই মাসে আপনারা অর্থ দুই হাত ভরে ইনকাম করবেন, তবে খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। আপনাদেরকে একটু বুঝে সুঝে খরচা করতে হবে। আর হ্যাঁ, এই মাসে আপনারা মনের কথা পেটের কথা কাউকে খুলে বলবেন না এবং এই মাসে প্রতিকার হিসেবে আপনারা হনুমানজির উপাসনা করুন, তাতে কিন্তু আপনারা রেজাল্ট ভালো পাবেন, এতটুকুটা আমি বলতে পারি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।